কিছু কিছু কুলাঙ্গার সাংবাদিক বাংলাদেশে এখন জন্ম নিয়েছে হাসিনা চলে যাওয়ার পরে। এদের দেহটা, শরীরটা হলো বাংলাদেশে আর হৃদয়টা হলো দিল্লিতে। এরা কোনো কিছু দিল্লির ক্ষতি হলেই এরা সহ্য করতে পারে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে কুলাঙ্গার সাংবাদিক মাসুদ কামাল যেভাবে মিথ্যাচার করছে, তার কিছু জবাব আজকে আপনাদের সামনে তুলে ধরছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে সাংবাদিক মাসুদ কামাল এখন বলছে, উনি নাকি ঘরে ঘরে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, মানুষের মধ্যে নাকি দ্বন্দ্ব তৈয়ার করে দিয়েছে। আচ্ছা, দ্বন্দ্বটা সে কোথায় পেল? গ্রামে গঞ্জে হাট বাজারে সব জায়গায় নাকি এখন ইউনূসকে নিয়ে, ইউনূস সরকারকে নিয়ে দ্বন্দ্ব চলছে। আমার কথা হলো, এই কুলাঙ্গার মাসুদ কামালরা কি চোখে দেখে নাই? গত রমজানে চিল্লাইয়া আমাদের ভাইয়েরা 5 কেজি পেঁয়াজ বিক্রি করেছে 100 টাকা, 1 কেজি 25 টাকা আর 5 কেজি নিলে 100 টাকা। সেই কথাগুলো যখন আমরা মিডিয়ার সামনে তুলে ধরেছি, তখন এদের মুখে তখন থুতু মেরেছে মানুষেরা, যারা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো কাজগুলা চোখে দেখে না, ওই মন্দ কোথায় কি আছে সেটা খোঁজার জন্য এরা দেউলিয়া হয়ে থাকে 24 ঘন্টা। হাসিনার আমলে রমজান মাস আসলে মানুষ খেত 200 টাকা কেজি পেঁয়াজ, আর 200 টাকা দিয়ে এবারের রমজানে 10 কেজি পেঁয়াজ কিনতে পেরেছে মানুষ। এরপরেও কোরবানি ঈদে পর্যন্ত আমরা দেখতে পেলাম যে সব ধরনের জিনিসপত্র মানুষের কেনার নাগালের ভিতরে রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। রমজানের কোরবানিতে রয়েছিল একটি সুন্দর বাজার, যেই বাজারের মূল্যটা মানুষের মাঝে কেনার মধ্যে সহনশীল ছিল। কোনো ধরনের অসহনশীল কোনো ঘটনা এবারের রমজানেও, এরপরে কোরবানির ঈদেও ঘটে নাই। কিন্তু এইগুলা এদের ভালো লাগে না। এরা তো রমজান আর ঈদ করে না, এরা ঈদের দিন মোরগ পোলাও খা। যেরকম হাসিনার পোলা আমেরিকা থেকে দিল্লি এসে মার সাথে কোরবানির ঈদের দিন মোরগ পোলাও খেয়েছে। এই কথাটা আমি ঈদের পরপর একটা ভিডিওতে বলেছিলাম। ওরা তো মোরগ পোলাওই খাবে, কারণ ওরা তো কোরবানি দেয় না, বা কোরবানি দেওয়াটা ওরা কোনো এদের নিজস্ব অনুভূতির ভিতরে নাই যে কোরবানিটা আসলে কেন দিতে হবে আমাকে। এরকম কুলাঙ্গার মাসুদ কামাল, এরা গরুর মাংস খায় ঠিকই, কোরবানির মাংস খায় ঠিকই, কিন্তু এরা আসলে রিয়েল কোরবানি দেওয়াইন্না মানুষ না আর কি। পশ্চিম দিকে মাঝে মাঝে হঠাৎ করে হুচুট খা, কিন্তু নিয়মিত পশ্চিম দিকে যে মাথা নোয়াতে হয়, এই কথাটা এদের জানা নাই। এই কারণে আমি বলছি যে এই কুলাঙ্গার মাসুদ কামালরা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমনটা কি করলো যে সে টক শোতে এসে দিব্যি একেবারে মানে খুব বর্ষীয়ান মানে সাংবাদিক হিসাবে নিজেকে পরিচয় দিয়ে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতিতে এখন কি করেছে, ঘরে ঘরে বিবাদ সৃষ্টি করে দিয়েছে। যখনই তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি বৈঠক হয়ে গেল, তখন এদের মাথাটা পুরা নষ্ট হয়ে গিয়েছে। কেননা মাথাটা নষ্ট হয়েছে, এর আগে জামাতের সাথে এরা ঝগড়াটা বাজাইয়া রাখার জন্য চেষ্টা করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জামাতের আমিরের সাথে আরও এক মাস আগে পার্সোনাল বৈঠক করেছে। দ্বিতীয় পার্সোনাল বৈঠকটি করেছে তারেক রহমানের সাথে লন্ডনে এক সপ্তাহ আগে। তারেক রহমানের সাথে বৈঠকটার ভিতরে শেষ হওয়ার পরপর আমরা দেখতেছি যে জামাত এবং বিএনপির ভিতরে যে দূরত্বটা ছিল তা অনেকটাই কমে এসেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সংস্কার কমিশনের বৈঠকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের হাত কিভাবে চেপে ধরেছেন বিএনপি নেতা, যেই নেতাকে নিয়ে আমরা ভারত থেকে এসেছে, ভারতের প্রেসক্রিপশনে চলছে, ভারতীয় কথাবার্তা বলছে, ভারত নিয়ে বেশি ভাবছে, সেই নেতাই সেই সালাউদ্দিন আহমেদই সেই কাজটা করলেন। যেভাবে হাত চেপে ধরলেন, মনে হয় খুব ঘনিষ্ঠ ভাজনের হাত চেপে ধরলেন। আবার নাহিদের হাত টেনে এনেও সালাউদ্দিন সাহেব একসাথে তিনটা হাত একটা হাতের উপরে একসাথে রাখলেন, মানে আমরা তিনোটা শক্তি এখন একসাথে আছি। এই কথা কিন্তু সংস্কার কমিশনের মিটিংয়ে গত 3 দিন আগে আপনারা দেখতে পেয়েছেন। আজকে আরও কিছু তথ্য আমি দিচ্ছি যে জনাব তারেক রহমানের সাথে যখন ঐক্য হয়ে গেল, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইউনূস স্যারই করে দিলেন জামাত এবং বিএনপিকে ঐক্যের বিকল্প নাই, বিষয়টা ইউনূস স্যারও পরিষ্কার করে দিলেন যে ভারতের বিরুদ্ধে আপনারা রাজনীতি করবেন আর আপনাদের নিজেদের ভিতরে দ্বন্দ্ব থাকবে, তাহলে ভারত তো আপনাদেরকে খান খান করে ফেলবে সুযোগ পেয়ে। আলাদা আলাদাভাবে খান খান তো অলরেডি করেছে, জামাতকে করা শেষ করে বিএনপিকে করা শুরু করেছিল, শুরুর মাঝখানেই হাসিনা শেষের দিকে এসে বিদায় নিয়েছে। আর কিছুটা দিন সময় পেলে বিএনপির কত হাজার মায়ের বুক খালি হতো, সেটা হয়তো আমাদেরকে আজকে পর্যন্ত অপেক্ষা করলে, হাসিনা থাকলে অনেক কিছু আমাদের দেখা লাগতো। আজকের ঐক্যের আরেকটি ভিডিও আমি দেখতে পেলাম যে শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই, ছাত্রদলের প্রাক্তন সভাপতি এবং সংসদ সদস্য, আর ছাত্র শিবিরের প্রাক্তন সভাপতি এবং ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, একই সাথে তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে গিয়েছেন। দুজনকে এক পাশে ছাত্রদলের ছেলেরা, আরেক পাশে ছাত্র শিবিরের ছেলেরা যেভাবে ওয়েলকাম করছে এবং দুইজন যেভাবে পাশাপাশি হেঁটে যাচ্ছে, এই সুন্দর দৃশ্যটা দেখে এই মাসুদ কামালের মতো কুলাঙ্গারদের মাথা নষ্ট হয়ে গেছে যে আরে, আবার তো শিবির জামাত একসাথে হয়ে গেছে, আবার তো ছাত্রদল ছাত্র শিবির একসাথে হয়ে যাবে, তাদের ভিতরে একটু কোপাকুপি না লাগাই দিতে পারলে তো আমরা দিল্লি থেকে হাসিনারে দেশে আনতে পারবো না। ওই দিল্লি থেকে যেই কুলাঙ্গাররা হাসিনাকে দেশে আনতে চা, আবার দেশের ভিতরে একটা অরাজকতা তৈয়ার করে হাসিনাকে একটা স্পেস দিতে চা, দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করে আওয়ামী লীগের কিছু লোককে সংসদে পাঠাতে চা, এদের মধ্যে অন্যতম একজন হলো সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামালের মুখোশটা উন্মোচন হয়েছে 5ই আগস্টের পরে। 5ই আগস্টের আগে কিন্তু এই মাসুদ কামালকে আমরা চিনতে পারি নাই। আমার সাথে কিন্তু মাসুদ কামালের ভালো সম্পর্ক ছিল 5ই আগস্টের আগে। আমার অনেক অনুষ্ঠানে মাসুদ কামাল যোগদান করেছে এবং আমাকে অনেক সময় ফোন করে অনেক সুন্দর পরামর্শমূলক কথাও বলেছে। আমি তো বুঝতেই পারি নাই সে যে রর এজেন্ট বা ভারতীয় মানে প্রেতাত্মার একটা বাচ্চা, এটা তো আমি বুঝতেই পারি নাই। যখন 5ই অগস্টের পরে তার কথাবার্তা ঘোরা শুরু করে দিয়েছে, চেঞ্জ করা শুরু করে দিয়েছে, আজকে ডক্টর ইউনূস স্যারকে নিয়ে বলছে, কালকে জামাতকে নিয়ে বলছে, পরশু বিএনপিকে আবার একটু তেল মারছে, সব কিছু মিলে দেখি যে তার সব কিছুর ভিতরে একটা শয়তানির ছক আছে। ইবলিশ শয়তান যেরকম জিরাপির পেছে পায়খানা করে, সে তার পেটের ভিতরেও, মাসুদ কামালের পেটের ভিতরেও দেখলাম দুনিয়ার জিরাপির পেছ। এই দুনিয়ার জিরাপির পেছটা বের হয়ে আসছে ইতিমধ্যে। আপনারা হয়তো গত 6 মাসের তার কথার ভিতরে বেশি পরিষ্কার হয়েছেন। হাসিনা যাওয়ার সাথে সাথে এতটা বলে নাই। এখন আবার হাসিনার কুলাঙ্গারদেরকে মাঠে ময়দানে শক্ত করার জন্য, সাহস বাড়ানোর জন্য এরা বিভিন্ন সময় হাসিনার পক্ষ নিয়ে, আওয়ামী লীগের পক্ষ নিয়ে, আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ নির্বাচন করতে দেওয়া হবে না কেন, এই সমস্ত কথাবার্তা ওরা বলা শুরু করেছে। ওরা এখন পরিচ্ছন্ন আওয়ামী লীগের কথা বলছে, যাদের নিট অ্যান্ড ক্লিন, যারা নাকি অন্যায় দুর্নীতি করে নাই, দুঃশাসন করে নাই, সেই আওয়ামী লীগের তারা নৌকা মার্কা নিয়ে ইলেকশন করুক এবং ইলেকশনে গণতন্ত্র বজায় রাখার জন্য সকল দলের সুযোগ করে দেওয়া হোক, এই সমস্ত কথাবার্তা টিভি টকশোগুলাতে, বিভিন্ন পত্র পত্রিকাতে, ভারতীয় প্রেতাত্মাদের যে পত্রিকাগুলো আছে না, ওরাও বসে থাকে মাসুদ কামাল কখন কি বলল, সেই কথাগুলাকে খুব জোরালোভাবে ওরা হেডলাইন করে প্রচার করে। অথচ 5ই আগস্টের আগে বাংলাদেশের মিডিয়া বা পত্রপত্রিকা মাসুদ কামালকে নিয়ে তেমন লেখালেখি করতেন না। মাঝে মধ্যে টিভি টকশোতে যেতেন, সেখানে গেলে তারা কিছু হাদিয়া পা, তাদের একটা প্রফেশন, এটা কোনো খারাপ কিছু না। টিভি টকশোতে যাইতেন, কথা বলতেন, তেমন কোনো সপ্তাহে একটা দুইটা অনুষ্ঠানের বেশি পাইতেন না। আর এখন মাসুদ কামালকে দেখা যায় প্রতিদিনই একাধিক বক্তব্য দিচ্ছেন, প্রতিদিনই বিভিন্ন মিডিয়াতে তার বক্তব্য প্রচারণা করছে। তাহলে এর একটা কি ভালো কমিশন দিল্লি থেকে মাসুদ কামালের পকেটে আসে কিনা, আর দিল্লিতে বসে বসে আওয়ামী লীগের ওই খুনিরা কুলাঙ্গাররা কি তাদেরকে ঘি মাখন খাওয়াচ্ছে কিনা, সেইগুলাও যদি একটু আমাদের দুর্নীতি দমন কমিশন বা তদন্তগুলা যদি একটু করা হয়, তাদের পিছনে বের হয়ে আসবে রহস্য। তবে হঠাৎ করে আসবে না, মাসুদ কামালও ফান্দে আটকাবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চাল চালতে গিয়ে কেউ ধরার বাইরে থাকবে এমনটা নয়, সবাই ধরা পড়বে, কিন্তু কেউ আগে আর কেউ পরে। আগে পড়বে যেগুলো একবারে কাঁচা শয়তান, আর যেগুলো একটু পাকা শয়তান, এইগুলাকে একটু পরে ধরবে। কাঁচা শয়তান কিন্তু ধরা পড়ছে। কাঁচা পায়খানার যেরকম গন্ধ বেশি থাকে, এটাকে তাড়াতাড়ি মাটি দিয়া চাপা দিতে হয়। আর শুকনা পায়খানাটা হলো এখানে পা লাগলে গন্ধ লাগবে বা আপনি অপরিষ্কার হয়ে যাবেন। তাই শুকনা পায়খানাটা নিয়ে আপনার চিন্তাটা পরে হয়, আগে কাঁচা পায়খানাটা ঢাকতে হয়। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একেবারে কাঁচা শয়তানগুলাকে এখন আস্তে আস্তে কিন্তু বেড়াজালের ভিতরে ফেলে দিচ্ছে। অলরেডি কিন্তু প্রতিদিন আপনারা দেখতে পাচ্ছেন বুদ্ধিজীবী এটা সেটা বহু কিছু কিন্তু বেড়াজালে আটকাইয়া যাচ্ছে। কাউকে দুর্নীতি দমন কমিশন আটকাচ্ছে, কাউকে সরাসরি পুলিশ আটকিয়ে, রাতের বেলা আটকিয়ে সকালবেলা আদালতে নিচ্ছে, রিমান্ডে নিচ্ছে, কারাগারে নিচ্ছে। প্রতিদিনই কিন্তু কম বেশি কয়েকজন আপনি আওয়ামী লীগের কুলাঙ্গারকে পাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন এখন আটকিয়ে দিচ্ছে। সেনাবাহিনীও কিন্তু এখন নিজেদেরকে জনতার সামনে গিয়ে নিজেদেরকে নিরঙ্কুশ, পরিচ্ছন্ন, মানে পরিষ্কার করার চেষ্টা করছে যে সেনাবাহিনী দেশপ্রেমী সেনাবাহিনী, কোনো দলের বা কোনো ব্যক্তির নয়। সেই কথা কিন্তু জানান দেওয়ার জন্য সেনাবাহিনীর ভূমিকাও রিসেন্টলি আমরা অনেক ভালো দেখতেছি। এবারের ঈদে যদি সেনাবাহিনীর ভূমিকা দেখেন, প্রচণ্ড সেনাবাহিনী জনগণের পাশে, জনগণের পক্ষে, মাঝারি সারি থেকে নিচের লেভেলের যত সেনাবাহিনী আছে, তারা কিন্তু জনগণের ভাষা জানে, জনগণকে ভালোবাসে। আর জনগণের সন্তানই তো তারা, তারা তো আকাশের ফেরেশতা না, আর জমিনের নিচের থেকে অন্য কোনো জাতির থেকে তারা আসে নাই। সেনাবাহিনী কিন্তু আমার ভাই, আপনার বন্ধু, আমার সন্তান, না হলে আমার প্রতিবেশীর সন্তান। সেনাবাহিনী আকাশের কোনো ফেরেশতা বা অন্য জগতের কোনো কিছু না। তাই এই সেনাবাহিনী কিন্তু হাসিনার বিরুদ্ধে যখন 95 ভাগ সেনাবাহিনী দাঁড়িয়েছিলেন, তখনই কিন্তু হাসিনা দিল্লি পালিয়েছে। ওই 5 ভাগ সেনাবাহিনী হাসিনাকে যেরকম বাঁচাতে পারে নাই, আর ওই 5 ভাগ সেনাবাহিনী বাংলাদেশের মানুষের ম্যান্ডেট আসুক আর না আসুক, সেটার দিকে 95 ভাগ সেনাবাহিনী তোয়াক্কা করবে না। 95 ভাগ সেনাবাহিনী বাংলাদেশের মানুষের ম্যান্ডেট, বাংলাদেশের মানুষের চাহিদা পূরণের জন্য তারা, মানে তারা তাদের নিজের মাতৃভূমিকে বাঁচানোর জন্য তারা জীবন দিবে এবং মাতৃভূমির পক্ষেই তারা থাকবে। আমি সর্বশেষ এই কথাটা বলবো যে আজকে সাংবাদিক মাসুদ কামালকে নিয়ে কথা বলছি, সামনের দিনগুলাতে বাই সিরিয়ালি এক এক দিন এক একটার মুখোশ আমি উন্মোচন করব। KTV24কে সাবস্ক্রাইব করে আমাদের অনুষ্ঠানগুলা দেখবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।